হিসেবটা হচ্ছে প্রধানমন্ত্রীর সভা এইভাবে চেষ্টা করা,
আজকে দেখা গেল বিভিন্ন বুথ থেকে কর্মী সমর্থক উৎসাহিতভাবে এসছে, বিভিন্ন তৃণমূলের সন্ত্রাসকে উপেক্ষা করে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ প্রচণ্ড খুব উৎসাহ, উপেক্ষা করে একদম একদম। এটা মানে তাদেরই, it is a it is a it is a tribute to them. তাদেরকে স্যালিউট জানাচ্ছি যে তারা এত সংঘর্ষ সংগ্রামের সংগ্রাম করে এখানে আজকে আসতে পেরেছে। কেন তারা যার জন্যে তারা পরিশ্রম করছে, খাটছে, নিজেরা একেবারে নিজেদের সর্বস্ব দিয়ে, তিনি আজকে এখানে এসেছিলেন, তাকে দেখতে এসেছেন। এবং তাছাড়াও আপনারা দেখেছেন সর্বত্র এলাকা জুড়ে মানুষের উচ্ছ্বাস, সাধারণ মানুষের উচ্ছ্বাস, যেভাবে তারা বেরিয়ে এসেছিল মোদিজিকে দেখবে বলে, সেটাও একটা দেখার বিষয়।
আগামীকাল পাল্টা সভা করছে এবং সায়নীকে নিয়ে প্রচার করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে এই সভাতে, সেই প্রসঙ্গেও কি বার্তা দেবেন?
খুব ভালো। তিনি কি হেলি হেলিকপ্টারে করে আসবেন কালকে?
হ্যাঁ, সেটা।
ভালো। তো আমরা ভারতীয় জনতা পার্টি হেলিকপ্টারটা হেলিক হেলি হেলিপ্যাডটা বানিয়ে দিয়েছে, ওনার পিডব্লিউডি হেলিপ্যাডটা বানাতে পারেনি, ওটা আমরা কোনে করে দিয়েছি। এবং আমি খুব খুশি যে তার হেলিকপ্টারটা BJP র দ্বারা নির্মিত হেলিপ্যাডে ল্যান্ড করবে এবং তার হাঁটুতে কিন্তু লাগবে না, একদম সফট দারুণ ল্যান্ডিং হবে। কেন আমরা হেলিপ্যাড একেবারে একদম একদম এ ক্লাস বানিয়েছি। তাকে স্বাগত জানাচ্ছি, তিনি এসে করুক, ল্যান্ড করুক।
অনির্বাণ, একটা প্রশ্ন, একটা এবারে কি এবারে দু হাজার চব্বিশের লোকসভায় কি আপনারা এই বহিরাগত তকমাটা ঘোচাতে পারবেন?
বহিরাগত কে?
এই যে আপনারা প্রধানমন্ত্রীকে বহিরাগত বলা হচ্ছে, এ রাজ্যে শাসক দল বহিরাগত বলছে,
না না আমি বলছি বহিরাগত কে? ইউসুফ পাঠান না কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, সাকেত গোখলে, সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, কারা বহিরাগত বলুন তো?
কিন্তু এগুলোকে
না আমি একটা প্রশ্ন করছি তো, কারা বহিরাগত? ইউসুফ পাঠান বহিরাগত না? না আমি জিজ্ঞেস করছি, আমি উত্তরটা পাচ্ছি না এখন অব্দি। কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, সাকেত গোখলে বম্বেতে থাকে, এদিকে পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় পাঠানো হয়েছে। কতটা নির্লজ্জ হলে হয়। বাঙালি এখানে তৃণমূলের ঝান্ডা বাঁধছে, ঝান্ডা তুলছে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে, ভাইপো জিন্দাবাদ করছে, সারা জীবন জিন্দাবাদ করে পঁচিশ বছর কাটিয়ে দিল, তাদের ঠাঁই হলো না রাজ্যসভায়। লুইজিনো ফালেরোকে গুজরাট গোয়া থেকে পাঠাচ্ছে।
একটা প্রশ্ন করছে শাসক দল যে BJP আগে বুথ স্তরে তাদের একজন করে এজেন্ট বসানোর ক্ষমতা দেখাক, তারপরে ওরা বাংলা জেতার কথা ভাববে।
তাদের চিন্তা করতে হবে না। আমি বলবো বুথ স্তরে তাদের গুন্ডাগুলোকে এক মিনিটের জন্য বার করে দিক না তৃণমূল কংগ্রেস, তারপর আমরা দেখে নিতে পারি। এক এক মিনিটের জন্যে পুলিশ সরিয়ে দিক, এক মিনিটের জন্যে তৃণমূল কংগ্রেসের যে হারমাদরা রয়েছে তাদেরকে এক মিনিটের জন্য সরিয়ে দিক, দেখে নেবো আমরা।
শেষ দফায় সব থেকে বেশি সিআরপিএফ বা সেন্ট্রাল বাহিনী কতটা বাঁচাতে পারবেন?
Election না না Election কমিশনের দায়িত্ব। Election কমিশন অভিজিৎ বাবুকে নোটিশ দিচ্ছে, Election কমিশন প্রধানমন্ত্রীকে নোটিশ দিচ্ছে, সুকান্ত বাবুকে নোটিশ দিচ্ছে, তো তার মানে Election কমিশন হয়তো খুব সক্রিয়। তো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব নির্ধারিত করার যে ভোট শান্তিপূর্ণভাবে হোক। আমরা আমাদের কাজ করব, কিন্তু এই ভোট Election কমিশন করাচ্ছে, it is their responsibility.
Election commission Abhijit গঙ্গোপাধ্যায়কে সেন্সার করলেন, কিন্তু এ রাজ্যের শাসক দলের
মমতা বন্দ্যোপাধ্যায়কে করলেন না, আশ্চর্য ব্যাপার। আমারও সেই প্রশ্ন তো, আমি প্রশ্ন দু মাস ধরে করতে থাকছি, আর তো আটচল্লিশ ঘন্টা রয়েছে প্রচারের, একবারের জন্য তাকে নোটিশ ইস্যু করলো না যে তুই তো কারি বলছে, প্রধানমন্ত্রীকে গালাগালি করছে, জঘন্য ভাষা ব্যবহার করছে। তা এবং I am offering, তারা যদি বাংলা না বুঝতে পারে I can translate, কারণ আমি দিল্লিতেও তো কাজ করি, এখানেও করি, আমি বাংলা থেকে হিন্দি মোটামুটি বাংলা থেকে ইংরেজি তর্জমা করতে পারি Election কমিশনের জন্য।
লাস্ট প্রশ্ন, এত দুর্নীতি, আপনারা ভোটের আগে অনেক ইস্যু পেলেন, সন্দেশখালি থেকে, স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, রেশন থেকে একাধিক দুর্নীতি সামনে আসলো, কতটা মানুষের কাছে পৌঁছাতে পারলেন সেটা কতটা ভোট বাক্সে আনতে পারলেন?
ভালোভাবে পৌঁছেছি, ভালোভাবে পৌঁছেছি, কোনো চিন্তা নেই। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন তো আরও বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, ওই জন্য মানুষের কাছে আমরা পৌঁছেছি বলে তিনি আমাদের পাঠিয়েছেন, এবং এটা পরিষ্কার যে তিনি প্রধানমন্ত্রী হবেন।
বাংলা থেকে কটা সিট পাচ্ছে
অনেক সিট পাওয়া যায় তো বললেন তো, আস্তে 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 বাড়ছে, একদম একশো শতাংশ।
আপনি আশাবাদী? অনেক ধন্যবাদ।
Bureau report, Sonarpur Barta.